আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা থেকে বলতেছি। আজকে আমি সাথে আছি আলম, আর আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান সফট কাঞ্চিভরম, সরি কাঞ্চিভরম না, পিওর কাতানগুলো নিয়ে আসছি, মিনাকারি ঈদ স্পেশাল অফার। অফার প্রাইসটা যাবে আজকে চোদ্দোশো। তো এটার সবুজ কালারটা, এটা কালারটা হলো সবুজ কালার, এই যে এই কালারটা হলো ন্যাচারাল কালার, দেখেন মিনাকারি করে। এটা হলো আঁচলটা, আঁচলের আগে তারসেলটা দেখাই দাও, এই যে তারসেল আছে, ব্যাক সাইডটা দেখাই দাও। এই দেখেন এই ডিজাইনের এরকম ব্যাক সাইড, প্রত্যেকটা শাড়ি এরকম কাটিং পরিপাটি করে দিছে, যা কোনো জায়গায় বাধার অপশন নেই, সুন্দরভাবে কমফোর্টভাবে ব্যবহার করতে পারবেন। দেখা পুরো শাড়িটা দেখেন, একদম সেই রকমের শাড়ি। এটা হলো ব্লাউজ পিস, গর্জিয়াস দিছে, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি, এ একশো নয় দোকান নাম্বার, ঢাকা মালিবাগ মৌচাক। তো চলে আসুন আপনারা সরাসরি। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো এটা হলো আঁচল, এই দেখেন ওভারঅলটা তো ফার্স্ট টু লাস্ট শাড়িগুলো এক কথায় অসাধারণ শাড়িগুলো। ঈদ স্পেশাল অফার দিয়ে দিচ্ছে আপনাদের জন্য মাত্র চোদ্দোশো টাকা। এগুলো যেখানে যাবেন তিন হাজার পঁয়ত্রিশশোর নিচে পাবেন না। আমরা নিজেরাই দামাদামি করে এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা অনায়াসে সেল করতে পারি। একমাত্র যারা অনলাইন থেকে নিচ্ছেন তারাই মনে করেন সাশ্রয়ী পাচ্ছেন এবং অনেক টাকা আপনাদের সেফট হচ্ছে। সামনে ঈদ আছে, এটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে, ম্যাচিংয়ের মধ্যে আঁচলটা মিনাকারি করছে, ওভারঅলটা এটা। তো আপনারা নিতে পারেন শাড়িগুলো, সামনে ঈদ চলে আসছে, নিয়ে কিনে রেখে দেন, আত্মীয় স্বজন আসলে আপনারা গিফট করে দেবেন। এটার ভিতরে সেলফ একটা কাজ করা আছে কিন্তু ব্লাউজে, ঠিক আছে, সেলফ কাজ করা আছে। তো এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো আঁচল, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন, ফার্স্ট টু লাস্ট এক কথা অসাধারণ। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকায়। সরি দেখেন এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, শাড়িগুলো এক কথা অসাধারণ। এটা হলো আঁচল, ওভারঅলটা এইটা দেখেন ফার্স্ট টু লাস্ট, সরি এই যে ওভারঅলটা এটা, আর এটা হলো ব্লাউজ পিসটা দিছে গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ি একদম কোয়ালিটি ফুল, এগুলো বাইশ ক্যারেট জরি দিয়ে করা, ঠিক আছে। এখন বাইশ ক্যারেট জরি দিয়ে করা বলতে বাইশ ক্যারেট জরিটা কী দিয়ে করা এটা আমার জীবন আমার ধারণা নেই, মানে জানাও নাই, আমি শুনছি সেই হিসাবে কথা বলছি। এটা ম্যাজেন্ডা টাইপের কালার, আঁচল। তো এটা হলো ম্যাজেন্ডা কালার, বাইশ ক্যারেট জরি দিয়ে ওভারঅলটা খুব সুন্দর দেখেন ভাই, দেখা এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো এটা হলো নেভি ব্লু কালার, মিনাকারি করা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট দেখেন, এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার দেখেন, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম ডিপ সি গ্রিন কালার, ও মিনাকারি করা, খুব সুন্দরভাবে শাড়িগুলো ফুটে উঠেছে। এটা হলো ব্লাউজ পিসটা। তো সামনে রোজা চলে আসছে, আল্লাহ তাআলা যেন সবগুলো রোজা রাখার তৌফিক দেয়, আমিন। জানি না ওই টাইম পর্যন্ত বাঁচবো কিনা, আল্লাহর কাছে দোয়া করি, তো আল্লাহ জানি রোজাটা কবুল করে, ইনশাল্লাহ সবগুলো রোজা রাখতে পারে। এটা হলো সি গ্রিন কালার, সরি এর আগেরটা দেখাইছিলাম পিকক ব্লু কালার, এটা হলো সি গ্রিন কালার, ঠিক আছে, এটা পিকক ব্লু কালার, এটা হলো সি গ্রিন কালার। এই যে দেখেন মিনাকারি কত সুন্দরভাবে ফুটে উঠেছে, ওভারঅলটা দেখাও ভাইয়া, দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। প্রত্যেকটা শাড়ি একদম বেস্ট কোয়ালিটি। আপনারা যারা নিতে চান দেখবেন ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই আপনার পছন্দের শাড়িটা আপনারা ছবি পাঠিয়ে দিবেন। এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচল, ফার্স্ট টু লাস্ট এরকম। আর আমাদের দোকানে আপনারা সরাসরি চলে আসুন। এটা কিন্তু ঢাকা মৌচাক, হ্যাঁ, এটা হলো ব্লাউজ পিস। এটা হলো ঢাকা মৌচাক, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দুই তলা এ একশো নাম্বার দোকান, মালিবাগ ঢাকা। মগবাজার যে মালিবাগ মৌচাক, সেই মৌচাকটা বলতেছি। অনেকে একটু আপনারা ভুল বুঝে মানে ভুল বুঝেন বা অনেক জায়গা দেখা যায় যাত্রাবাড়ি রায়েরবাগ মৌচাক বলে, অনেকে দেশের মৌচাক বলে, ওরকম না। তো এটা হলো সবুজের মধ্যে মিনাকারি, দেখেন কত সুন্দরভাবে ফুটে উঠাইছে। ওভারঅলটা খুব সুন্দর শাড়ি, কেউ দিবেন এই প্রাইজে। এ দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, চোদ্দোশো টাকা। এটা হলো সেলফ কাজ করা আছে। আমি অনেক কষ্টে বসেকে ম্যানেজ করে এই প্রাইসটা দিছি, দেওয়ার কথা ছিল আর একটু বেশি, তো আমি বললাম যে না একটু কমায় দেওয়া লাগবে। এটা আপনারা ট্রাস্ট করেন আর না করেন, এটা হলো সবুজের মধ্যে ম্যাচিং কাজের মধ্যে, এটাও চোদ্দোশো টাকা। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা ট্রাস্ট করেন আর না করেন, আশা করি করবেন। তো আমি যখন শাড়ি ভিডিও দেই, এটা হলো ব্লাউজ পিসটা, বসদের সাথে অনেক কথাবার্তা বইলা, উনি একটা বলে আমি একটা বলি, উনি একটা বলে আমি একটা বলি, এরকম করতে করতে পরে সর্বোচ্চ চেষ্টাটা করি যতটুকু কমে দেওয়া যায়। আমি সবসময় আপনাদের পক্ষে থাকি, কথাটা মনে রাখবেন। এটা হলো পক্ষে বলতে প্রাইসগুলোর পক্ষে থাকি, যে একটু কমে কীভাবে দেওয়া যায়। অনেক টাইমে তো দেখা যায় পঞ্চাশ টাকা লাভে দিয়ে দিই। এটা হলো আঁচল, পিকক ব্লু কালার ম্যাচিংয়ের মধ্যে, খুব সুন্দর শাড়ি, ঠিক আছে। তো আমি আমার সর্বোচ্চ চেষ্টাটা করি। এটা হলো ব্লাউজ পিসটা গর্জিয়াস দিচ্ছে। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আপনাদের সবসময় সারা জীবন আপনাদের এভাবে সেবা দিয়ে যেতে পারি, ঠিক আছে। আর আপনাদের কার কী কী ধরনের কালেকশন লাগবে অবশ্যই আমাদের জানাবেন। আর ওয়ান পিস টু পিস বা এই ধরনের কালেকশনগুলো আপনারা কুর্তি টুর্তি বেশ বিক্রি করলে আপনাদের এগুলো আপনাদের মানে চাহিদা কীরকম আমাকে একটু জানাবেন। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে এগুলো আপনাদের এই ভিডিওর পাশাপাশি, এটা হলো ব্লাউজ পিস, এই ভিডিওর পাশাপাশি আমি ওগুলো আপনাদের দিয়ে সেবা মনে করেন নিতে চাচ্ছি, যে সেবা দিতে চাচ্ছি আপনাদের। তারপর অবশ্যই সাপোর্ট করে আমাকে জানাবেন যে আমি ওয়ান পিস টোয়ান পিস উঠাইলে আমি আমার ম্যাকিংভাবে মানে আমি আমার বাসায় ভিডিও করব চাচ্ছি যে যে আপনাদের জন্য কিছু এই ধরনের সেবা দিতে। তো এটা হলো মেরুন কালার। তো এগুলো আপনাদের প্রয়োজন হয় কি না আমাকে একটু জানাবেন। তো আমি অবশ্যই ঈদের পরে এই ধরনের প্রস্তুতিটা নিব। এটা হলো ব্লাউজ পিসটা। তো আমি আমার বড় চ্যানেলে এসপি হুসনুল আলম, এসপি হুসনুল আলম এই চ্যানেলটা আমি চাচ্ছি যে ভিডিওগুলো দিতে। তো ঈদের পরে ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে চেষ্টা করব, যেমন ওয়ান পিস বা বেক্সি বা টু পিস বা কুর্তি, মানে বিভিন্ন ধরনের আপনাদের যতটুকু সেবা দেওয়া যায়। এটা হলো জাম কালার। তো অবশ্যই আমাকে জানাবেন এই ধরনের প্রোডাক্টগুলো আপনাদের চাহিদাটা কীরকম। এটা হলো জাম কালারটা, ওভারঅলটা এরকমই। এটা আমি আমার বড় চ্যানেলে বলতে ভুলে গেছি, ইনশাল্লাহ নেক্সট টাইম বলে দিব। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখেন এটা হলো সবুজের মধ্যে বা বটল গ্রিনের মধ্যে, এটা হলো আঁচল ম্যাচিং কাজের মধ্যে। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, অবশ্যই পাশাপাশি আমাদের সাথে থাকেন। এই যে দেখেন ওভারঅলটা, এটা হলো ব্লাউজ পিসটা গর্জিয়াস আছে, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। প্রিয় ভাই বোনেরা সরাসরি আমাদের দোকানে চলে আসুন আপনারা, যার যেটা লাগে দেখা শুনে বুঝা শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। এই দেখেন এটা হলো জাম কালারটা ম্যাচিং কাজের মধ্যে, এটা হলো আঁচলটা, ওয়াও ওভারঅলটা এই যে ফার্স্ট টু লাস্ট এটা দেখেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র তো প্রাইস মাত্র চোদ্দোশো টাকায় শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর শাড়িগুলো। এই যে দেখেন এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো আঁচলটা, এগুলো কিন্তু জরির কাজ করা, সুতার না, খুব সুন্দর সফট জরি দিয়ে। এটা হলো পিকক ব্লু টাইপের কালার, আঁচল ফার্স্ট টু লাস্ট এরকম দেখেন। আর এটা হলো ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, আশা রাখি যার যেটা লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। আর আপনাদের কার কী কী ধরনের কালেকশন লাগে আমাদের জানাবেন, ঠিক আছে। দেখেন এগুলো চোদ্দোশো, এটা হলো আঁচলটা, এটা আঁচলটা ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট চমৎকার। এই যে দেখেন ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো এবার দেখাচ্ছে একটা মিনাকারি, অনেক সুন্দর ডিজাইনটা শাড়িগুলো। দেখেন শাড়িগুলো আপনারা খালি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। এই দেখেন এটা হলো সবুজ বা বটল গ্রিন কালারটা, আঁচল দেখেন কত সুন্দর, আঁচলের আগে তারসেলও দেওয়া আছে, একটু দেখাও তারসেল, এই যে দেখেন তারসেল দেওয়া অনেক সুন্দরভাবে ওভারঅলটা মিনাকারি করে একদম মানে অপূর্বভাবে ফুটাই দিয়েছে। এটা হলো ব্লাউজ পিসটা, মানে এই শাড়ির তুলনা কিভাবে করব বললেও কম হয়ে যায়, কারণ কি এই যে ডিজাইন মাস্টার মেকিং করছে উনি চাল ধান গম ভুট্টা ভাত যা খাইছে ওগুলো মনে করেন এর থেকে ডাবল খাইছে শাড়ির থেকে। এটা হলো নেভি ব্লু কালারটা না, এটা হলো আঁচলটা, দেখেন ওভারঅলটা এরকম খুব সুন্দরভাবে পরিপাটি করে ম্যাকিং করছে। এই যে দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, অনেক সুন্দর শাড়িগুলো আপনারা নিতে পারেন নির্দ্বিধায়। তা আশা করি শাড়িগুলো নিলে আপনারা খুশি হয়ে যাবেন, বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক। সামনে ঈদ চলে আসছে, এগুলো ঈদ কালেকশন আপনারা নিতে পারেন, কারণ সামনে আরও প্রাইস বেড়ে যাবে, তো থাকতে থাকতে নিয়ে নেন। এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো আঁচলটা দেখেন ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো এটা হলো মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার, দেখেন এটা হলো কলিজা মেরুন কালার, এটা আঁচল, আঁচল ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট চমৎকার। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। তো এটা হলো পিকক ব্লু কালার, এটা হলো পিকক ব্লু কালার, দেখেন অনেক সুন্দর শাড়ি, শাড়িগুলো এক কথায় অসাধারণ, কাপড়ও ভালো, একদম আঁচল সফটের মধ্যে ওয়েটলেস শাড়ি, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট দেখেন।
এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। তো লাস্ট ওয়ান পিস। প্রিয় ভাই বোনেরা, যেখান থেকে আপনারা যেখান থেকেই হোক ভিডিওটা দেখেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। তো আমরা বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি। এটা জাম কালারটা, কোনো সমস্যা নাই। ঢাকার ভিতর একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অর্ডার করার নাম্বারটা হলো zero one nine double three three four eight zero two seven, এই নাম্বারটা অর্ডার করে ফেলবেন। এটা হলো ব্লাউজ পিস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।